Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকের ব্লগটা করার কারণ হচ্ছে ওই বাড়ি থেকে বাবা মা কাকি সকলেই আসছে, তো সেই কারণে। আর আমার স্নান হয়ে গেছে, এখন স্নান করে কিন্তু আমি পুজোটা দেবো। আর মা বাড়িতে নেই, মা গেছে একটা জায়গায়, একটু পরে চলে আসবে। আর চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, আর তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি কলে পুজোর বাসনপত্র নিয়ে। এখন পুজোর বাসনপত্রগুলো মেজে পুজোটা দিয়ে নেবো, তারপর রান্না করতে হবে। আস্তে আস্তে গুছিয়ে সারি বা আস্তে আস্তে। তো ঘর থেকে দেখছি মা চলে এসেছে, তো চলো। আরে দা, তো দেখাই চলো। মা আর মাসি আসছে, হাঁটতে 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 পারছে না। সে কোন সকালবেলায় গেছে, সকাল থেকে না খাওয়া এখনো খাইনি। তো এখন এদিকে আমি মাংস ধুচ্ছি। সকালবেলায় মা বলছি, সকালবেলায় বর মাংস এনে দিয়েছে। এদিকে মা স্নান টান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে। তার আগে ভাত কটা চাপিয়ে দিচ্ছি। আর আমার মাংস ধুয়ে মাথাটা ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু আমি ডালটা বসিয়ে দেবো আগেই। আর ওদিকে হচ্ছে মশলা, মশলা সব গুছিয়ে দিয়েছে মা, আমার বর।
মশলা হচ্ছে।
মা হয়ে যাচ্ছে ভগবান। এখন ডালটা করে ফেলি, তারপরে মশলাটা হয়ে গেলে পরে মাংসটা করে ফেলবো। এই যে ডাল বসিয়েছি, আর ওই পাশে ভাতটা দিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। এখন কিন্তু ডালটা দিয়ে দেবো। আর এই হচ্ছে চুই ঝাল।
আমি খুব ভালো খাই না।
তুমি ভালো খাও না? আমি খুব ভালো খাই, আমার ভীষণ ভালো লাগে। এখন আমি এদিকে চুই ঝাল কাটছি, আর ওদিকে দেখতে দেখতে ডাল হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে গেছে। এখন কিন্তু মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি প্রথমে। সবাই চলে এসেছে বাড়ির থেকে। এই যে সুন্দরী আমার কাকি ঋষি, এ ভাই ভালো আছিস? হ্যাঁ ভালো আছো?
কিছু কও
আমার চিনতে পারছো না?
রুম্পিদি।
ও মা, আমার চিনতে পারতেছে না। এই যে বাবা, ঠাকুর দাদা, এই যে পাপা, টাক টাক, এ তো দাদা টাক, ওই দেখ, ওই যে ভাই। বসো বসো বসো। এই যে এদিকে হচ্ছে চাল কুমড়ো ভাজা, বড়ি দিয়ে, বড়ি গুঁড়ো করে মা দিয়েছে।
বড়িটা গুঁড়ো করে দিয়েছে, তাতে টেস্ট একটু বেশি হয়, বেশি ভালো হয়। এদিকে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, যে আলু ভাজা হয়ে গেছে, লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। সুন্দর করে পেঁয়াজ কেটে রেখেছে কুচি কুচি করে একদম। এখন এই পেঁয়াজগুলো আমি তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে দেবো সবগুলো? সবগুলো তো কিছু লাগবে না। এই যে এখন সবাই বসে গল্প টল্প করছে, আর এদিকে মার কোলে বসে আছে আমার ভাই।
ওই জায়গায় ঝুল হবে না, থাক সকালে। ও মা, সকালে হাতে দেখে আমার হাত চলে যাচ্ছে।
কি আমার তো চিনতে পারছো না তুমি?
আমি কি ব্যাপারটা, এই দেখো ওই পোকা এতটা খাইছে
ও চিনতেই পারছে না, সে কুট্টিকালে দেখেছি।
তো দেখি মানে আমার একজন বলেছে আটা আর ওই যে কাঠের গুঁড়ো।
গ্লাস ভালো কম।
তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। মশলাটা আবার দিয়ে ভালো করে কষাতে হবে। এখন কিন্তু মাংসগুলো দিয়ে দেবো। এই হচ্ছে দেশি মুরগি, লেগ পিস দেখেছো? তাই তো আমরাই তাকে পারতাম কাকে খাওয়া তো। আমার শাশুড়ি আর আমার বরের দুই শাশুড়ি মিলে এখন গল্প করছে।
পাপড় ভাজবো।
হ্যাঁ ভাজবো ভাজবো, সামনে রাখো নাহলে মনে রাখবে থাকবে না। এই যে পাপড়, ওকে ওকে।
আমি নিয়ে যাবো, অর্ধেক আমি নিয়ে যাবো আর অর্ধেক বাড়ি নিয়ে যাবো।
তো এখন কিন্তু জল দিয়ে দিয়েছি মাংস, এখন এটা শুকালে পরে কষাবো। তার আগে কিন্তু চই ঝালগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু সিদ্ধ হবে তো ভালো করে। আর আলুগুলো কিন্তু পরে দেবো। তো এখন এদিকে আমার বর এই যে রসুন আদা ছুলে দিয়েছে, এখন পেঁয়াজ কাটছে মাংসের জন্য। আর এই যে এদিকে জলটা প্রায় শুকিয়ে গেছে, আমি আলুও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষাতে হবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আলাদার জন্য
আর ওই মশলাটা হচ্ছে আলাদা মাংসের জন্য। আজকে আমাদের এখানে বাজার, তো সেই কারণে বিকালবেলায় মাংস আনা হবে, তারপর আবার রান্না হবে।
কিসের মাংস।
কিসের মাংস বলো তো? পর্ক, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। আর ওই যে ওইদিকে মা বসে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়েছে।
আর কষ্ট হয়ে গেছে না সকালে সকালে বড়।
হ্যাঁ, চই ঝাল আমার খুব পছন্দের। এই যে এখন কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু এখন জল দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, গ্রেভি গ্রেভি হবে। ওটা শোনো, ওটা শোনো, ওইটা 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 ওইটা।
সেই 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 সেই
আমি বেশি করে মাখাই নিয়ে আসি আগে দিয়ে।
নিয়ে যাও, এখানে নিয়ে যাও।
দেখি গ্লাসটা শোনো তো বাবা, এটা দাও।
আরে কথা
আরে সে একটু ঝোল দেবো, মাংস ছেড়ে দিই। এই এই সলিড মাংসটা আবার গলে গেছে। এদিকে এখন পরের মাংস রান্না করার জন্য প্রিপারেশন চলছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, গোটা মশলা দিকে দিয়ে দিয়েছে। পেঁয়াজ দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়ে দিলাম। হ্যাঁ,
পেঁয়াজ ঢেলে দাও।
আসতে দাও দাও দাও।
3 চামচ আমার দেখো, 4 চামচ।
আরে বাটিতে তুলে রাখ না, অতখানি লাগবে না।
ও হ্যাঁ, দাও, ঠিক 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 ঠিক। দেখো একটু দিয়ে দিই, 4 চামচ দিয়েছি, ওই যে আর একটু।
একটু কমায় রাখ, লাগলে দেওয়া যাবে।
এই যে এখন মাংস দিয়ে দেওয়া হয়েছে, রসগোল্লা, রসে টইটুম্বুর।
না, রসগোল্লা।
আর বিশেষ করে আজকের মাংসটা আনা হচ্ছে ঠাকুর দাদা আর পাপার জন্যে। এই হচ্ছে দুজন মানুষ খুব ভালো খায় এই মাংস, সেই কারণে।
তোমার শ্বশুর ভালো খায়, তোমার শাশুড়িও ভালো খায়।
হ্যাঁ, আমার শ্বশুরও ভালো খায়, মাও ভালো খায়, হ্যাঁ আমিও খাই, ভালো খাই, কিন্তু আমার বর অতটা পছন্দ করে না, তাই তো?
এখন খাওয়া দাওয়া চলছে, সবার লাস্টে আমরা কয়জন, আর ওদিকে রান্না হচ্ছে। এখন হয়ে গেছে সন্ধ্যা, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া এখন করতে করতে বিকাল হয়ে গেল। আর মামার ভাই চলে যাচ্ছে, যেহেতু মামা যাবে হচ্ছে ফুলিয়াতে, অনেকটা দূর, ভাইকে নিয়ে যাবে, সেই কারণে কিন্তু মামা বেরিয়ে যাচ্ছে এখন। আর মা বাবার কাকিরা সব একটু দেরি করে যাবে। এই যে
আমার বাড়ি খাবি।
পিসির কোলে উঠে এখন যাচ্ছে রাস্তায়। এখন এখান থেকে মামা অটো ধরবে, তারপরে যাবে ট্রেনে, 6টার ট্রেন।
আমার দিই না কি কইছি একটু খায় ওরে একটু।
এখন রয়েছে বসে, মামার মা বাড়িতে চলে গেছে, আর ওদিকে মা কাকি পাপা ঠাকুরদা বসে গল্প করছে। আর আমাদের এখানে আজকে বাজার ছিল, বাবু বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাংসটা বসানো হয়েছে, আর ভাত হচ্ছে, আর মাছের ঝোল হবে, বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল। এখন রাত্রে করবো রুটি ঠাকুরদার জন্যে, বাবুর জন্যে, আর হচ্ছে পাপার জন্যে। সেই কারণে এখন আমি আটা চেলে নিচ্ছি, তারপর আটা মাখাবো। আর ওইদিকে মাংসটাও কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর ওইদিকে দেখো সবাই গল্প করছে, বিয়ানরা আর বিআইকে মিলে, বিয়ানরা আর বিআই।
হুম।
তো এই যে মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, আর কতটা তেল ছেড়েছে মাংসের থেকে দেখো, শুধু তেল। আসলে মাংসটা হয়তো অনেকেরই পছন্দ না, আবার অনেকেরই কিন্তু প্রিয় একটি মাংস। এই যেমন আমার বরের যেরকম এই মাংস একদমই পছন্দ না, আর আমার কিন্তু ভালোই লাগে খেতে। আর ওই বাড়িতে যেহেতু তোমার পাপা খায়, ঠাকুর দাদা খায়, বেশ ভালোই খায়। আর এই বাড়িতে কিন্তু বাবু মা দুজনই খায়। তো সেটাই বলছি, এটা দেখে আবার কেউ খারাপ কমেন্ট করো না। যেটা যা মানে যার ভালো লাগে সে খায়, যার ভালো লাগে না সে খায় না, সেরকম একটা ব্যাপার। তো সেজন্য বলছি যে এটা দেখে আবার কেউ খারাপ কমেন্ট করো না। দেখো বলতে বলতে কিন্তু মাংস কষানো হয়ে গেছে,
সেই খাবার সেই।
একদম মশলা একদম লাল হয়ে গেছে।
এটা দেখে আমার ঈশ্বরদার কথা মনে পড়ে গেল।
এ মাংস থেকে দেখো ছেড়ে গেছে ইয়েগুলো, এই দেখো, এই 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 এই। ওইদিকে এখন বাবু তার বিয়ানদের নিয়ে কষানো মাংস খাচ্ছে, পাপাও খাচ্ছে ওইদিকে। তেল দেখো, তেল।
বাবা তলা দিয়ে লাইরম লাগিছে।
তো এখন বানাচ্ছি রুটি রাত্রের জন্য। বাবু ঠাকুরটা আর কিটা পাপা রুটি খাবে, তো সেই কারণে আমি আবার গুঁড়ো বেশি ছাড়া বেলতে পারি না, গোল হয় না গুঁড়ো না দিলে বেশি করে।
একেবারে এক
দেখি রুটিটা ফুলে নাকি, নাও ফুলতে পারে, ফেটে গেছে মনে হচ্ছে। তো আজকের মতো রান্না বান্না সব কমপ্লিট, আর রান্না বান্না নেই। সেই দুপুরবেলায় ঢুকেছি রান্নাঘরে, এই যে সবে শেষ হলো। হ্যাঁ হয়ে গেছে, সবে শেষ হলো। এখন এগুলো মুছে টুছে সব ক্লিন করতে হবে ভালো করে, সব তেল তেল।
ভালো হয়ে যায়।
হ্যাঁ, একদম পুরো গলে গেছে।
এই তেলগুলো না, তেলগুলো গালে দিলে পারে গলিয়ে তেল হয়ে যায় মাখো মাখো।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মাখন। হ্যাঁ,
তো এই যে এখন রাত্রে বড়
ওগুলো একটু বড় রায় নাই কেন, আমি তাইতে বল
না না, বড় ছিল
রাখিছিল, এত বড় বড় ছিল।
ওগুলো, বেশি না জ্বালালে তো এরকম হবে না, মাখন হবে না।
হয় না। কালকে আবার কয়ে না যে শুয়োর মাংস নিলে
আগে রুটিগুলো ছিঁড়ে নে, ছিঁড়ে নে তারপরে খা।
শুধু খাও,
হ্যাঁ, আমি এখন খাবো না, সবাই দিয়ে আমার শ্বশুর শাশুড়ি, হ্যাঁ
কখন কখন খাবা?
বলো বলো।
আমার শ্বশুর শাশুড়ি খেয়ে নিক, তারপরে আমি খাচ্ছি। আমার মা বাবা খায়নি এখনো।
তোমার শ্বশুর তো এক বাটি খাইব, আর খাবে না, না বাজারটা খাইব।
সবাই খাক, সবাই খাক, তারপর আমরা দুজন খেয়ে নেবো। হ্যাঁ,
এইদিকে এখন রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, রুটি বানিয়েছি। এই যে দুই ভাই এখন রুটি খাচ্ছে, উনি আবার মাংস খান না।
দেবো একটু। হাফ ব্রাহ্মণ।
হ্যাঁ হাফ ব্রাহ্মণ, সত্যি কথা।
এই সায়ন, এক পিস সলিড না, হ্যাঁ সলিড না,
এই যে কোনো শুয়োরের মাংস তো দূরে থাক, এই চিকেনও খায় না, দেশি মুরগিও খাচ্ছে না, শুধু ঝোল দিয়ে এখন ওই যে
এক পিস, এক পিস।
খেয়ে যাবে সব।
তাহলে ঝোল।
ঝোল দিয়ে রুটি খাচ্ছে।
জল অল্প
আর এদিকে ঠাকুরদা
হ্যাঁ ঝোল ঝোল।
আছে, এগুলো হয়ে যাবে।
খাচ্ছে রুটি দিয়ে মাংস, এদিকে ভাইও তাই।
হ্যাঁ খাও আস্তে আস্তে।
ও সব চলে আমার মতো।
আর এদিকে আমার বর হচ্ছে এক বাটি তেল,
হ্যাঁ এক বাটি তেল নিয়ে বসেছে আমার বর। এই যে
এটার থেকে।
গর্দি গলে তেল হয়ে গেছে।
হ্যাঁ অনেক তেল হয়েছে, অনেক।
হ্যাঁ, আরে ফেলে দিল। আরে ওইখানে একখানা তোমার নাতি বউ আনতে হবে, এইখানে একখানা নাতি বউ আনতে হবে, সে বড়টা একখানা আনতে হবে।
ও বাবা, তাহলে আমার আরো 10 বছর বাঁচতে হবে।
বড়টার তো আগে আনতে হবে,
হ্যাঁ, তারপরে আরেকটা, তারপরে এইখানে একখানা আসবে।
তাহলে আমার আরো 10 বছর বাঁচতে হবে।
আর কিছু বাদ আছে?
হ্যাঁ, তাই কি ভাবতে হবে?
আর কিছু
অত তাড়াতাড়ি যাওয়া যাবে না।
যাক ভালো কথা, একটা মায়েরও বকতেছে খুব।
ও তুমি শুনছো?
হুম,
ফোনে ফোনে ফোনে?
না না এমনি আরে সরাসরি
তাহলে
সামনাসামনি।
সামনাসামনি বকতেছে।
তুমি দেখে নিছো?
হ্যাঁ,
সত্যি
তারপরে?
মানে সে মেয়েটা করে আসতেছে, ও বকতেছে, সে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমার কথা, দাদু দাদু কি তোমার নাতি হয় না হয়? তা দাদি কি বকা বকছে। আয় তো। তারপরে আমি বলি, তুই কিছু ভাবিস না, আমি ঠিক করে দেবানি, আমি করতে আমি ঠিক করে দেবানি। তারপরে একদিন দেওয়া হয়েছে, তখন তোমার নাতি কেমন আছে?
এই খবর তো জানি।
আমাদের এই তো মজা।
তাহলে তাহলে সেই মেয়েটারে তো তাহলে আনতে হয়, যদি নাতির পছন্দ হয় তাহলে তো আনতে হবে তো। হ্যাঁ, একজন রে একজন দাওয়া দেয়, আরেকজন রে
সময় হোক
আইসক্রিম।
আইসক্রিম দেয় পেছনেতে।
না, কালোর মধ্যে ভালো দেওয়া যায়।
ও সায়ন
কালোর মধ্যে ভালো দেওয়া যায়।
কি? হ্যাঁ, এখন হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। ভাইদের আর ঠাকুরদার খাওয়া হয়ে গেছে, এখন মা বাবা কাকি সবাই খেতে বসেছে।
ও ঠাকুরদা, শশা দেবো একটু?
কোথায় গেল সেই ছোট বাটি?
কোন বাটি?
শশা।
ওইদিকে ঠাকুরদার জন্য একটু বাড়িতে পাঠিয়ে দিচ্ছি মাংস। এখন সবাই বাড়িতে চলে যাবে।
তাই কই আসো না তো
কি করে যাচ্ছি হবে?
সন্তুর কাছে।
রাখি গেছে।
হ্যাঁ
তুমি যদি আনে আর আসার যদি ইচ্ছে থাকে তাহলে ঠিকই এসে দেবেন।
ঠিক আছে, সাবধানে যাইও।
হ্যাঁ, এইটুকু সাবধানে গেলে।
তো আমরা কিন্তু চলে এসেছি ওপরে। রাত্রে কিন্তু সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা বাবা কাকিমা ঠাকুরদা সবাই কিন্তু বাড়িতে চলে গেছে। আর আজকের দিনটা কিন্তু বেশ ভালোই লাগলো সবার সঙ্গে কাটিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।